আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো দীর্ঘ অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের মাঝে। সো প্রচণ্ড ঠান্ডা, আজকে মাইনাস পাঁচ, কি বলবো, এগুলোতে কুলাইতেছে না, কিন্তু তারপরও প্রচুর ঠান্ডা। এবং যেই এরিয়াতে রয়েছি আসলে এখানে তো প্রচুর ঠান্ডা থাকার কথা, আর সবসময় প্রায় ঠান্ডা থাকে। সেটা হচ্ছে যে আপনারা নাম শুনেছেন যে সুইজারল্যান্ড এরিয়ার জেনেভার কথা। জেনেভা হচ্ছে একটা বড় শহর এবং খুবই একটি জনপ্রিয় এবং টুরিস্ট কান্ট্রি হিসাবে যদি ধরেন সেক্ষেত্রেও ভিজিটরের দিক দিয়ে অনেক রয়েছে। আর এই পাশটা হচ্ছে যে মাউন্টেন এরিয়া দিয়ে রয়েছে, অর্থাৎ স্থলপথ থেকে আমরা এখন যে জায়গাটার মধ্যে রয়েছে প্রায় সতেরোশো থেকে আঠারোশো ফিট উচ্চাতে। সো এক ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আহ, শুভ সন্ধ্যা। কারণ শুভ সন্ধ্যা বলতেছি এই কারণে, এখন এখানকার সময় হচ্ছে ছয়টা বাজে, ছয়টা বাজে পনেরো। তো কি বলবো, যে কথাটা বলতে চাচ্ছিলাম আসলে ইউরোপের লাইফের কিছু তথ্য আমি আপনাদের শেয়ার করি। যদিও ফ্রান্সের নিয়ে অনেকেই মন্তব্য করতেছে এবং ফ্রান্সে ম্যাক্সিমাম লোকই এখানে থাকে না, কারণ হচ্ছে যে অভ্যন্তর ভিতরে অনেক কঠিন নিয়ম কানুন, ইমিগ্রেন্টের জন্য কথা বলেন অথবা অন্য অর্থাৎ আপনি যদি এখানে স্টে করতে চান সেক্ষেত্রেও একটু ডিফিকাল্ট। তবে হ্যাঁ, একটা প্রক্রিয়া মানুষ সবচেয়ে বেশি অবলম্বন করে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট এটা অবলম্বন করে। আর যে কোনো লোক যদি ফ্রান্সে বা ইউরোপ অন্যান্য কান্ট্রিতে এসে ফ্রান্সে প্রবেশ করে, প্রথমে যে ধাপটা তারা অবলম্বন করে সেটা হচ্ছে যে অ্যাসাইলামের কেস ক্লেম করে, যেটাকে বলে দমন অ্যাসাইলাম। সো এই অ্যাসাইলামের কেসের ক্ষেত্রে কিছুটা সুবিধা রয়েছে, যদিও তারা থাকার এবং পারমিশন দিয়ে থাকে দশ মাস, এবং দশ মাসের অতিক্রম হয়েও আরও ছয় মাস চলে যায়, প্রায় দেড় বছর ধরে যায়, দেড় বছর মতন এখানে থাকা যায়। তবে যাই হোক, এখন আজ দু হাজার পঁচিশ এবং ডিসেম্বর মাসে আজকে আঠাশ তারিখ, এবং সময় সাপেক্ষে সবকিছু পরিবর্তন হচ্ছে এবং দুই হাজার ছাব্বিশ সালে আরও বেশি কঠিন হচ্ছে এবং বামপন্থী দলীয় লোকেরা এর জন্য অনেক প্রতিবাদ করতেছে। এবং আরেকটা বিষয় তারা অবলম্বন করতেছে, যদি বামপন্থীরা তারা এই ইলেকশনে জয়ী হয় তাহলে যারা অবৈধ রয়েছেন এই অবৈধদেরকে তারা বৈধতাকরণে একটা মানে ফ্যাসিল মানে খুব সহজতম একটা প্রক্রিয়া তারা অবলম্বন করবে। তবে আসলে জানা যায় যে আসলে খুবই কঠিন হচ্ছে দিনের পর দিন, যেহেতু বাস্তব লাইফে এখানে চলতেছে এবং বাস্তব লাইফের পরিবেশের সাথে খাপ খাওয়িয়ে দেখতেছি আসলে লাইফটা আসলে অনেকটা কঠিন।
যদিও আ অন্যান্য কান্ট্রির তুলনায় বা ইউরোপীয় অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায় আ ফ্রান্সের বেসিক স্যালারি বলেন বা অন্যান্য সুবিধা একটু মোটামুটি ভালো। তবে একটাই সবচেয়ে কঠিন, সেটা হচ্ছে বৈধতা ডকুমেন্ট। আপনার যদি বৈধ ডকুমেন্ট থাকে, আমি আবারও বলতেছি বৈধ ডকুমেন্ট সব কান্ট্রিতেই গুরুত্বপূর্ণ, কিন্তু সব কান্ট্রিতে গুরুত্বপূর্ণ হলেও France কন, ইটালি কন, জার্মানি কন, স্পেন কন, এসব কান্ট্রিতে সুবিধা একটু বেশি। কারণ বৈধ ডকুমেন্টের মাধ্যমে আ আ আপনি সরকারের আন্ডারে থাকা বা সরকারি ট্যাক্স পে করা এবং সরকারি ট্যাক্স পে করলে আপনি যেকোনো জায়গায় কাজ করতে পারতেছেন। এটা হচ্ছে সবচেয়ে একটা বেস্ট অপরচুনিটি। এবং তার চেয়ে আরেকটা অপরচুনিটি রয়েছে, আপনি বাসাতে বা বাংলাদেশে আপনি আ দুই মাসের জায়গায় তিন মাসে যেতে পারবেন। আপনি যদি Romania থেকে বা বুলগেরিয়া থেকে তিন মাসের জায়গায় চার মাস আপনি থাকতে পারবেন না। সেখানে আপনাকে অলরেডি ইমিগ্রেশন থেকে আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে দিবে বা ওই কোম্পানিতে আপনাকে বলবে যে এটা অলরেডি ক্যান্সেল হয়ে যায়। অনেকটা ডিফিকাল্ট, সেটা হচ্ছে ইমিগ্রেন্টে বা কাগজপত্রের কথা বললাম। তো ভাই, ইউরোপে আবাসিক হোটেলের বয় বনাম রেস্টুরেন্টে ওয়েটার কোনো কাজের চাহিদা বেশি এবং কেমন বেতন বেশি? ভাই, আ ইউরোপে আবাসিক হোটেলগুলাতে বা যে কথাগুলো বললেন সেটা হচ্ছে যে এখানে কিছু, কিছু হোটেল রয়েছে যেমন থ্রি স্টার বা ফোর স্টার অথবা টু স্টার হোটেলগুলো রয়েছে। তবে এখানকার কর্মী হিসাবে দেখা যাচ্ছে একটা আ একটা হোটেলে যে কাজ করে কিন্তু তা না। ওই কোম্পানিতে আ পাঁচটা লোক থাকলে দেখা যাচ্ছে যে আ পাঁচটা না, আরো বেশি থাকে। সাপোজ মনে করলেন আপনার একজন লোকের মনে করেন একটা জায়গা অন্তর্ভুক্ত থাকে না। দেখা যাচ্ছে যে এখানে সকালে কিছুটা সময় কাজ করে আবার অন্য জায়গায় নিয়ে যায়। এভাবে আ তিন টা রেস্টুরেন্টে বা দুই টা রেস্টুরেন্টে তারা তাকে দিয়ে কাজ করায়, যেটা বাস্তব। আবার রেস্টুরেন্টে যদি বড় হয় তাহলে ওই জায়গাতেই রাখে। সেটা হচ্ছে যে আপনাকে হাউসকিপিং হিসাবে রাখে আ অথবা আ ক্লিনার হিসাবে রাখে। তবে এখানে দুই টা ক্যাটেগরিতে কাজ করে উম আ বেশিরভাগ, আ সেটা হচ্ছে হাউসকিপিং এ এবং হচ্ছে যে লন্ড্রিতে কাজ করে। এই দুইটা দুইটাতে কাজ করে সবচেয়ে বেশি লোক। আ অনেক আমাদের বাংলাদেশের ভাইরা কাজ করতেছে, যারা কন্ট্রাক্ট এরেঞ্জ করার জন্য আ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আ জানেন যে ফ্রান্সে কয়েকটা প্রক্রিয়ার মাধ্যমে বৈধতা হওয়া যায়। সেটা হচ্ছে যে আপনার অ্যাসাইলামের কেস ক্লেম করেন অথবা বাচ্চাদের মাধ্যমে স্কুলে ভর্তি হলে সেই পেপার দিয়ে, অথবা আপনি এখানে স্যালারি কার্ডের মাধ্যমে আপনি বৈধ হতে পারবেন। এই যে কথাগুলা বললাম, তো রেস্টুরেন্টের ব্যাপারে এই কথাটাই আপনি বল আ জেনে রাখবেন। সেটা হচ্ছে যে হাউসকিপিং এবং হচ্ছে ক্লিনার, আ লন্ড্রিতে কাজ রয়েছে। এখানে এই কাজগুলো আপনি করতে পারবেন। আর ওয়েটারের ব্যাপারটা আমি আপনাকে বলি, আ ওয়েটারের কথা বললেন, হ্যাঁ, ওয়েটারের একটা ভালো চাহিদা রয়েছে। তবে এই ওয়েটারে প্রথম ক্ষেত্রে আপনাকে এটা আ দিবে না। কারণ হচ্ছে যে ওয়েটারে যেকোনো কান্ট্রিতে অর্থাৎ ইউরোপের যেকোনো কান্ট্রিতে যদি আপনি কাজ করতে যান, সেক্ষেত্রে আপনাকে ভাষা দক্ষতা অর্জন করতে হবে। ভাষা দক্ষতা অর্জন না করতে আপনার কাস্টমারের সামনে আপনাকে পাঠাবে না। কারণ আ আপনি তো খালি অর্ডার নিবেন না। অর্ডার নেওয়ার পরে যে অনেক কাজ থাকে, আ কাস্টমার অনেক কিছু চায়, যেমন পানি চায়, টিস্যু চায়, নাইফ চায় বা ফর্ক চায়, অনেক কিছু চায়।
বা বিল চায় বা ওয়াশরুম কোথায়, এগুলো অনেক আছে। তবে ওইটার ক্ষেত্রে আপনার প্রথম স্থান এটা আপনার কখনো পাবেন না। এইরূপে যে যত কথাই বলুক, এটা এটা খুবই ডিফিকাল্ট। তবে আমি সেন্ট্রাল ইউরোপের কথাগুলো বললাম। আবার অন্যান্য কান্ট্রিগুলো তো মনে করেন যে যদি চিন্তা করেন যে ক্রোয়েশিয়া বা Romania, তাহলে মনে করেন যে ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে হেল্পার হিসাবে আপনাকে ইউজ করবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে অ্যাভেলেবল লোক সেখানে প্রবেশ করতেছে, কারণ ওইসব কান্ট্রিতে লোকগুনা বা জনশক্তি খুবই কম। আর Romania, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া এই দেশের লোকগুলা মনে করেন সেন্ট্রাল ইউরোপে সবচেয়ে বেশি কাজ করে এবং এবং এ- এ- এখানে কাজ করার ক্ষেত্রে তাদের দেশে জনশক্তি অনেকটা কম এবং এই জনশক্তি কমে থাকার কারণে তারা অন্য দেশে থেকে ইনপুট করে। মনে করেন এশিয়া কোনো কান্ট্রি থেকে যেখানে লেবার মার্কেটে অনেকটা কস্ট কম, সেখান থেকে তারা এটা হায়ারিং করে এক বছর ছয় মাসের বা সি ক্যাটাগরি ভিসা অথবা লং টার্ম রেসিডেন্ট, অনেক ক্যাটাগরি রয়েছে, তো এগুলিতে নিয়ে আসে। তবে টুরিস্ট কান্ট্রিগুলোতে এভাবে তারা আহ, পরিচালনা করে। তবে সেখানে কাজ করতে করতে আস্তে আস্তে ভাষা শেখা যায়। আর নর্মালি জার্মানির ক্ষেত্রে, আপনার ফ্রান্সের ক্ষেত্রে বা ইটালির ক্ষেত্রে যদি আপনার ফ্রন্টে হিসাবে কাজ করতে পারবেন না প্রথম টাইমে, যেটা বাস্তব খুবই ডিফিকাল্ট। আর স্পেশালি ভাবে আপনার আহ, ফ্রান্সে তো আরো ডিফিকাল্ট, ভাষা খুবই ডিফিকাল্ট, জার্মানি একই অবস্থা। তবে যে আপনাকে আশা দিয়ে দিতেছে, আসলে ভালো মানুষের আশ্বাস দেওয়া এবং উৎসাহিত আহ, উৎসাহিত দেওয়া খুবই ভালো কাজ। হতে পারে আপনার এক লাইন এক দিকটা না হলে অন্য দিকটা আপনাকে আহ, করে দিতে পারে। আপনি যদি বারম্যান হিসাবে বা বারটেন্ডার হিসাবে যদি হেল্পার হিসাবে প্রথম কাজ করেন, সেক্ষেত্রেও আপনি কিছুটা গুছাতে পারবেন। এটাও একটা আহ, বাস্তব অভিজ্ঞতা। খুবই ঠান্ডা, <laughs> কি বলবো। আহ পান্থ মিয়া লেগেছে সেইদ ভাইয়া, হাই ভাইয়া। এই দেখেন জেনেভা শহরে প্লেন গুলা যাচ্ছে, আহ, দেখতে পারতেছেন কিনা যায় না, ওই যে প্লেনটা যাচ্ছে, এটা হচ্ছে জেনেভা শহরের প্লেন। জেনেভা শহরটা খুবই কাছে। Oh my God, it's very good, it's very good. Oh, slow, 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 slow.
Ouais.
Minus পাঁচ ডিগ্রি চলতেছে।
Tu sais, enfin, elle, elle a jamais eu de parents, elle a Ouais, moi aussi, mais
হুম, Et tout, genre, c'est jamais les, c'est des problèmes qu'elle a jamais ré- résolus euh, psychologiquement, tu vois. On voit tout. Et du coup, bah, quand t'es, euh, quand tu vas parfois, bah, on fait des petites courses, et tu vois, on va vers des marchés vraiment où tu peux avoir des très belles robes et genre, ça coûte deux euros, genre quatre euros, ça va, tu vois. Mais euh, par contre, faut la distraire et tout, enfin, genre, euh, en mode, elle va grave essayer de l'amadouer euh, en mode euh, non mais t'inquiète, prends quelque chose. Et comme ça, elle, elle prend un truc derrière son pour elle. Enfin, c'est quand même trop mignon, quoi.
Moi, j'ai Mais euh,
Ouais, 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 non, vraiment. Et après, bah oui, elle oublie des trucs.
Déviation jusqu'à
Mais en fait, c'est pas que ce soit la mémoire ou euh, l'audition, euh, c'est
Même pas ça, mais en fait,
c'est genre euh, comme ça.
tout de vol,
En fait, il y a vraiment des trucs qu'elle oublie parfois et parfois elle oublie.
rien.
Et certaines choses hyper bien. Genre parfois, elle fait vraiment exprès.
Il y a des gens qui habitent chez leur On n'a pas Moi, je rentre vers un moment, je veux sortir à midi, t'as le groupe de potes parisiens, ils ont leur groupe de potes la fête.
Parce que ça l'arrange. Mais il y a des fois, vraiment, enfin, ouais, c'est galère, quoi. C'est galère, c'est galère. Mais quand même, elle est lucide, hein.
Ah ouais.
Ouais, et c'est tellement, genre, euh, elle est tellement demandante en énergie, ouais, comme maman.
Même en vrai, c'est
Elle a tellement besoin d'attention, quoi. De quoi?
Non, là, ça va, je vais dans un truc
Ouais, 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 non, c'est équilibre. Après, elle arrive à vivre. Oui, c'est ça.
Bah ouais, c'est tellement logique, hein. En vrai, je suis contente de pas Voilà.
Ouais, de ouf.
Je rentre, J'ai le temps, j'essaie de faire des trucs.
Bah, après, euh, bah, quand même, bah, au travail tous les jours et tout, tu vois. Donc, enfin, après, après, c'est vrai qu'il faut pas que ça soit justement de ça.
Ça Et
Mais euh, après, c'est ça le truc, c'est qu'on est tellement loin, euh, sa seule famille, c'est ma maman. Elle pouvait pas la laisser. euh.
Et c'est un c'est une idée parce que en vrai, il y a tellement de boulangeries que
Donc, euh, ouais, surtout là, euh, enfin, elle, elle, elle est très à l'aise, euh, elle résiste très très bien à la chaleur en fait. Et bah, d'avoir du soleil, enfin, c'est trois fois où elle était, sa maison, elle était mal, elle malade et tout.
C'est toujours le truc. En mode, bon, j'ai passé une mauvaise journée, je mérite un bao.
Enfin, c'est des conditions quand même plus euh, agréables.
Et c'est quoi?
Enfin, elle est en meilleure santé euh, là-bas en vrai.
C'est euh,
Tout le temps, tout le temps euh, dans la maison, enfin, quand j'étais là, c'est Cécile, Cécile, genre, oh la pauvre, genre, il y a quelqu'un. Genre, arrêtez.
Bah, pareil, avec Camille, elle a la même
Ouais. C'est et c'est genre parfois, euh, en mode elle est, elle a pas besoin de se mais euh, genre moi, c'était l'année dernière, ça m'avait euh, troublée, genre euh, un soir, ma maman, du coup, elle était partie euh, euh, prendre un dîner avec des amis et puis j'étais à la maison, bah c'est bon, elle pouvait partir, on était toutes les deux.
Bah écoute, euh, ça marche pas, Non, mais si tu veux, tu Ah non, mais j'ai des
Et genre, euh, juste, euh, elle est dans sa chambre et genre, elle m'appelle, elle est en train de pleurer, je sais, mais qu'elle veut pleurer, tu vois, genre, ah non, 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 tu vas pas
Voilà, c'est ça.
<chuckles> Et et tu sais, c'est moi qui dois la réconforter et moi je suis là, heu, enfin, tu sais, juste mon cœur il saigne, heu, donc heu, voilà, après c'est pas cool.
Et C'est des films euh, genre, à chaque fois,
Mais en fait, ce qui m'énerve un peu, c'est que elle a en fait, elle a un certain âge que c'est bon, elle a ses vécu, genre elle est prête à partir, tu vois.